ঠিকানা বাংলাদেশের সংসদের প্রতিদ্বন্দ্বী আছে, ভারতের সংসদের প্রতিদ্বন্দ্বী আছে, আমেরিকার সংসদের প্রতিদ্বন্দ্বী আছে, পৃথিবীর যত রাজা বাদশাহ আছে তার পেছনে প্রতিদ্বন্দ্বী আছে। আমার আল্লাহ এদিক থেকে পাক, এদিক থেকে পবিত্র। তিনি ছিলেন, তিনি আছেন। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি অনন্ত আদি, তিনি অসীম, তিনি রয়েছেন, তিনি থাকবেন। তিনি গোপনে, তিনি প্রকাশ্যে, তিনি এমন একজন শক্তিমান। আমার আল্লাহর পরিচয় আমার হৃদয়ে আনতে হবে। এই আল্লাহ নিয়ে যদি কথা বলতে যায়, আল্লাহর পরিচয় কি? আল্লাহর নাম কটা? আল্লাহর নাম হচ্ছে একটি, আল্লাহ। আল্লাহর সেফত হচ্ছে 99টি। সেফত মানে হচ্ছে গুণ। তিনি রহমান, তিনি রাহিম। পৃথিবীর বুকে যত ভালো গুণ আছে সমস্ত গুণে তিনি গুণান্বিত। যতগুলি নোংরা আছে সমস্ত ত্রুটি থেকে তিনি পাক। তিনি হলেন আমাদের আল্লাহ। সেই আল্লাহর হাত আছে, তিনি হাত দিয়ে ধরবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওমা কাদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিয়ান qabdatuhu ইয়াওমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনি। তার পা আছে, তিনি জাহান্নামে পা ভরবেন। তিনি সামি, তিনি বাসির, তিনি শুনতে পান, কান আছে, চোখ আছে, তিনি দেখতে পান, তিনার অবয়ব আছে, তিনার চেহারা আছে। তিনি নিরাকার নন, তিনি হলেন সাকার। এখন যদি জিজ্ঞেস করেন তিনি কার মতো? আল্লাহ আল্লাহর মতো কামিসলি সে। পৃথিবীর কোন বস্তুর সঙ্গে আল্লাহকে তুলনা করা যাবে না। তিনি এমন একজন, তিনি তিনার মতোই, তিনাকে কার সঙ্গে তুলনা করা যাবে না। এখন একটা হলো আল্লাহর গুণ, একটা হলো আল্লাহর জাত। জাতের কথা বললাম এতক্ষণ। এবার আল্লাহর গুণ, গুণের কথা যদি ধরি তো অনেক গুণ আছে। তিনি রহমান, তিনি রাহিম। রহমান বিদ দুনিয়া, রাহিম বিল আখিরা। এ আবার বিরাট তফসির আছে। সূরা রহমানের তফসির আমি রসুলপুরে করেছিলাম, আপনারা ইউটিউবে দিয়েছেন, তো আমি ওদিকে যাচ্ছি না। কিন্তু আল্লাহকে পাবো কিভাবে?
আল্লাহকে পাবো কিভাবে? আল্লাহ অনেক অ্যাঙ্গেলের কথা বলেছে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সঙ্গে থাকি। আল্লাহ বলেছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমি মাফ করনে ওয়ালাকে ভালোবাসি। তুমি কি আমার নিকট হতে চাও? সাজদা বাড়াও, ওয়াসজুদ ওয়াক্তারিব, আমাকে কি রাজি করতে চাও? আমাকে ভয় করো। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহ কি কি সদা সঙ্গে পেতে চান? ধৈর্য ধরে নিতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলের সঙ্গে থাকেন। এইভাবে অনেক আয়াত আছে আল্লাহকে পাওয়ার স্তরগুলি। তবে আল্লাহকে কখন সরাসরি পাবো? আল্লাহ যখন সরাসরি আপনাকে ডাকবেন, আল্লাহকে পাঁচবার মুয়াজ্জিনকে দিয়ে ডাকে, মিডিয়ার মাধ্যম দিয়ে আপনাকে ডাকে। আপনি পাঁচবার মসজিদে আসবেন, মিডিয়ার মাধ্যম দিয়ে আল্লাহকে পেয়ে যাবেন। কিন্তু ফজরের আগে তাহাজ্জুদের টাইমে আল্লাহ মিডিয়া নেন না। আল্লাহ সরাসরি বান্দাকে ডেকে বলে, বান্দা ওঠ, তুই তোর গুনার কারণে জাহান্নামের আগুন জ্বালিয়েছিস, একবার রব্বানা বলে কান, আমি এই বাহানাই তোকে মাফ করে দিব। আল্লাহ যখন ডাকে ওই সময় উঠলে পৃথিবীর কোনো মিডিয়া থাকবে না। এর জন্য শুনেলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। বান্দারে, পৃথিবী ঘুমিয়ে বিভোর হয়ে যায়, আমি ঘুমাই না। আমাকে তুই ডাকবি, যখন ডাকবি, যত রাতে ডাকবি, আমাকে পেয়ে যাবি। হে আল্লাহ, আমি আপনাকে সরাসরি পেতে যাই। চারটা আমল কর। তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। গভীর রাত্রিতে উঠে যাও, লেপটাকে পায়ে করে সরিয়ে ফেলে দাও, বিবির কাছ থেকে উঠে যাও, ঠান্ডা পানিতে উজু করে নিয়ে আমাকে পাওয়ার উদ্দেশ্যে মুসল্লায় দাঁড়িয়ে যাও। আর ভয়কে বুকে রাখো, আশাকে বুকে রাখো। এই তিনটে হলো। 4 নম্বরে রুজি থেকে গোপনে আধারে দান করো। অমিম্মা হুম ইউনফিকুন। আমি আল্লাহ সরাসরি তুমি আমার, তোমার আমি হয়ে যাব। শুধু এই পর্যন্ত নয়, আমার আল্লাহ তার নবীকে মেরাজে সফর করিয়েছিলেন দিনে নয় রাত্রিতে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। রাত্রিটা এমন একটা সময় আল্লাহ নিবিড়ে তার নবীর সঙ্গে মিলেছেন, রাত্রিতে নিয়ে গেছেন। এটা কিয়ামত পর্যন্ত আমাদের জন্য রেখে দিয়েছেন। রাত্রিতে যে উঠবে আল্লাহর সঙ্গে শবে মিরাজ হবে, আল্লাহ তার সঙ্গে মিলবে, কথা বলবে, কাজে কার্যকলাপে সে আল্লাহকে হাতে নাতে পাবে। যেহেতু তার নবীকে দিনে সফর করাননি, রাত্রিতে সফর করিয়েছেন। একটা লোক দিনে কেন করলো না? দিনে সফর করলে চারিদিকে ধ্যান চলে যায়, রাতে সফর করলে রোডের উপরেই ধ্যান থাকে। দিনে সফর করলে মানুষ বিচলিত হয়, কখন মা ডাকে, আব্বা ডাকে, সন্তান ডাকে, বিবি ডাকে, একাগ্রতার ব্যাঘাত ঘটে। রাত্রিবেলায় একা তাদের নামগুলো কখনো কখনো কোনো কাজে বেরিয়ে যায়। ভারতের ময়দানে 20,000 লোকের সামনে ওই ব্যক্তির নামটা বেরিয়ে আসলো, সম্পর্ক রেখেছে। তো আপনার যখন নিবিড় সম্পর্ক আল্লাহর সঙ্গে হবে, বিশ্ব মাখলুক জানতে পারবে, ফেরেশতা কুল জানতে পারবে যে এই লোকটা আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখে, কারণ আল্লাহর মুখ দিয়ে আপনার কথা বের হবে। দলিল আছে, এর পেছনে দলিল আছে, বের হবে, আল্লাহ উচ্চারণ করবেন। তাহলে এটা যদি চান, তাহলে আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আমার কথা তোমরা জবান দিয়ে বলো সুবহানাল্লাহ, যারা বলেন আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যারা বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া ইলাইহি, যখন আমি গভীর রাত্রে আল্লাহর কাছে এরকম কাঁদবো, আমার আল্লাহ আরশের ফেরেশতার সামনে বলবে, আজকে রাত্রিতে আমার গোলাম আমার কাছে মাফ চেয়েছে। আপনার নাম ফেরেশতা কুলের ভিতরে তরঙ্গ সৃষ্টি হবে। এর নামই হচ্ছে ফাযকুরুনি আযকুরকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব। তোমরা যদি একবার বলো আল্লাহ, আমি 10 বার বলবো লাব্বাইক বান্দা, লাব্বাইক বান্দা, লাব্বাইক বান্দা, লাব্বাইক বান্দা। শুধু তুই একা নস, তুই ডাক, তোর গোষ্ঠীকে নিয়ে ডাক, বংশকে নিয়ে ডাক, জমিনওয়ালা ডাক, আসমানওয়ালা ডাক, নদীওয়ালা ডাক, সমুদ্রওয়ালা ডাক, পশু পাখি ডাকুক, মাটির নিচে যে আছে ডাকবে, আরবিতে ডাকবে, বাংলাতে ডাকবে, ফার্সিতে ডাকবে, উর্দুতে ডাকবে, হিন্দিতে ডাকবে, ইংরেজিতে ডাকবে, পৃথিবীর যত জীব জড় আছে আমাকে একই সঙ্গে ডাকবে। আমি আল্লাহ প্রত্যেককে একই সঙ্গে 10 বার করে উত্তর দিতে পারবো। আমার নাম আল্লাহ। ওয়াশকুরুলি, তোদের পৃথিবীর বুকে হালাত আসবে, কেউ পাইলট হবে, কেউ রিস্কাওয়ালা হবে, কেউ তিনতলায় বাস করবে, কেউ গাছতলায় বাস করবে, কেউ বীজতলায় বাস করবে, কেউ পায়ে হেঁটে যাবে, কেউ মাইক্রোতে যাবে, কেউ দেখতে অতি সুন্দর হবে, দেখতে অতি কুৎসিত হবে। যেমন হালাত হোক না কেন, অভাব আসবে, অনটন আসবে, মহামারী আসবে। তোদের উপরে আমার পৃথিবীর বুকে 5টা প্রশ্ন আসবে, কবরে 3টে প্রশ্ন হবে, হাসরে 7টা প্রশ্ন হবে। পৃথিবীর 5টা প্রশ্ন কি? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। তোদেরকে আমি বিভিন্নভাবে পরীক্ষা করব। ওয়াশকুরুলি, হার হালাতে তোরা আমার শুকরিয়া করবি, আমার বিরুদ্ধে কথা বলবি না। ওয়ালা তাকফুরুন, কুফরি করবি না। হাজি ভাই, এখন লকডাউনে যদি কাউকে বলা হয় ভাই 50,000 টাকা মসজিদে দেন, অবস্থা খুব খারাপ। জি, আমাদের ভারতবর্ষের দিনাজপুর এলাকায় কুশমন্ডি বলে একটা থানা আছে, দিনাজপুর কুশমন্ডি। তো মাদ্রাসার কালেকশন চলছে আর আমি শেষে বক্তা আছি। তা যুবক হ্যান্ডসাম চেহারা আসলো, 500 টাকা নিয়ে। বললাম ভাই আপনি এটা 1000 টাকা করে দেন। কি 500 টাকা? তো এরকম করছে, তখন আমি বললাম, ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার টাকা দিত না, একটা কথা জিজ্ঞেস করি। বন্যা হয়েছে, যে জমি ধান সব শেষ, মানে গত বছর, এবছর নয়, এবছর ধান ভালো হয়েছে, মানে একটা ধানের একটা গাছও কাটতে পাইনি, এত বন্যা ওই এলাকায়। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই বন্যাটা ক বছর পর হলো? বলছি 32 বছর পর হলো। 19 সালে হয়েছিল বন্যাটা, 32 বছর পর ভয়াবহ বন্যা হলো। আমাদের মুরব্বীরা বলছেন আজ থেকে 32 বছর আগে এরকম বন্যা হয়েছিল। আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ 32 বছর পর একবার নিয়েছে, তাহলে আল্লাহ আপনাকে 32 ভাগ দিয়ে এক ভাগ নিয়েছে, তো মাথা ঠুকছেন কেন? তাহলে আল্লাহকে বলি এক বছর দেখ, এক বছর নে, অল্টারনেট চলুক। বলছে না হুজুর তাহলে 1000 টাকা নেন। 32 বছর পর নিয়েছে। হ্যাঁ ভাই, লকডাউন হয়েছে এই জীবনে প্রথম। তা এই 32 বছর তো কই বলি নাই, আল্লাহ সুখে রেখেছে, আল্লাহ সুখে রেখেছে। আল্লাহ একটু ব্রেক দিয়েছে, এতে মানুষের ভিতর থেকে কুফরি কালাম বের হয়েছে, মরে গেলাম আর খেতে পাবো না, অভাব অনটন। তাহলে আল্লাহ নাই, তাহলে এটা কেন মুখ থেকে আসছে? আল্লাহ যদি আছে তো এটা মুখ থেকে কেন আসছে? জি, এটা তো মুখ থেকে আসার কথা নয়, এটা মুমিনের সিফত নেই। এর জন্য আল্লাহ বলছেন ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, সর্ব অবস্থায় শুকুর করে নিবি, দুঃখে শোকে রোগে সব অবস্থাতে শুকুর করে নিবি। ওয়ালা তাকফুরুন, খবরদার কুফরি করবি না। আমাদের মুখ থেকে কুফরি কালাম বেশি বের হয়, হয় না ভাই? একটু চোট লেগে গেলে। কিন্তু ভারতবর্ষে মাশাআল্লাহ অনেক বড় দেশ, বিভিন্ন ভাষার মানুষ। আমরা আমাদের দেশে এক ভাষার লোক আর এক ভাষাকে বুঝতে পারি না। একই দেশে কেরলের ভাষা আমরা বুঝতে পারি না, তারা বাংলাও বুঝে না। হ্যাঁ, আমি গেছিলাম ইউপিতে, মহারাষ্ট্রে গিয়েছিলাম, ছিলাম ওখানে 3-4 মাস। বাদশাহ ঔরঙ্গজেবের ওখানে ঔরঙ্গাবাদ, 3-4 মাস ওখানে ছিলাম। তো আমার সাথী কয়েকজন ছিল, তারা আবার ইউপি। তো টেলিফোন করছি আমি বাড়িতে, কেমন আছো, খাওয়া দাওয়ার কোনো খাওয়ার ঠিক আছে নাকি, কোনো অসুবিধা আছে? মেয়ের সঙ্গে, স্ত্রীর সঙ্গে, বিভিন্ন সঙ্গে 5-10 মিনিট কথা বললাম। তো একজন মাস্টার সাহেব আমার সঙ্গে দাঁড়িয়েছিলেন, মাস্টার উসমান, উসমান ভাই। তো উসমান ভাইকে আমি বললাম, সমাজ মে আই বাত?
তো বলছে এক भी लफ्ज समझ में नहीं आया, বাংলা बात खाली छह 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 कर रहे आप। ওর কানে ওটাই ঢুকেছে, আর কিছু পাইনি। এরকম দেশ। তো একটা লোক রোডে ধান শুকাতে দিয়েছে, বুঝতে পারছেন তো, রোডের উপরে বাঙ্গালে, আর এক বিহারি ওইদিকে পার হয়ে গেছিল। তো ধান শুকাচ্ছে আর আসমান থেকে পানি পড়তে শুরু করেছে। তো চট করার মধ্যে বের হয়েছে কুফরি কালাম, খুব নোংরা কালাম। আল্লাহ কানা নাকি রে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ কানা নাকি রে। আর ওই বিহারিটা গিয়ে ওকে মারতে শুরু করেছে, আমার আল্লাহ কানা। হ্যাঁ, ওই আল্লাহ কানা এইটুকু বুঝেছে আর কি, তোকে মারছে। তো মোড়ে যত লোক ছিল এসে ছাড়িয়েছে, বলে তুমি মারছো কেন? পিটেঙ্গে, গালি দে রহা হ্যায়, গালি দে রহা হ্যায়। বোঝাই তোকে আমি তো কিছু বলিনি, আমি বললাম আল্লাহ কানা, ফের বাগরা আল্লাহ কানা, মানে বরদাস্ত করছেন আর কি। জি, তো মানুষ কত কুফরি কালাম বলে, আল্লাহর সম্পর্কে বাজে বাজে উক্তি করে, তো করা যাবে না। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আর আল্লাহকে যখন ডাকতে হবে শুধু মুখে ডাকলে হবে না। বিশ্বনবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যদি কেউ একবার বলে, কারো দিলে যদি থাকে, তো ওই লোকটি কোথায় যাবে? জান্নাতে যাবে। জি, আমি একটা জালসাতে বলেছি, আল্লাহর নাম নিলে গুনাহ হবে, ফেরাউনের নাম নিলে নেকি হবে। আমাকে কাটিহার জেলায় এক মৌলানা ধরেছে, আসলে উনি বুঝতে পারেননি, উনি বাংলা বুঝেনি না, হিন্দি জানেন, হিন্দি উর্দু বুঝেন, তো তাও খানিকটা বুঝতে বুঝতে একটু গোলমাল হয়েছে। তো বলছে हमें समझ में नहीं आ रहा है, আল্লাহ নাম নিলে গুনাহ হবে, ফেরাউনের নামে নেকি হবে। জি ভাই, কেন গুনাহ হবে ভাবতে হবে। আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ লিলে তো জান্নাত চলে যাবে। তাই যদি হয় তা আপনারা বেশি কিছু বলবো না, সহজে বুঝে ফেলবেন। বাংলাদেশে যতগুলো গানের গায়ক আছে আর সিনেমার ভিতরেও কত কোরআনের আয়াতকে পড়ে দিচ্ছে, দিচ্ছে না? আরে হ্যাঁ না বলেন। আমি ইউটিউবে দেখছিলাম এক মহিলা দোয়া করছে, সিনেমার নায়িকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হতে পারে তার কণ্ঠ না হয় অন্য কারো কণ্ঠ এডিট করে ভরেছে, কিন্তু ওই যে সিনেমাতে ও কোরআনের আয়াতকে ভরেছে, আল্লাহর নামকে নিয়েছে, এর জন্য নেকি হবে না গুনাহ হবে?
যেহেতু আল্লাহর ইজ্জতের খর্ব করেছে, নোংরা জায়গাতে আল্লাহকে বেইজ্জতি করেছে, নামাজ পড়লে গুনাহ হবে, স্ত্রীর সঙ্গে মিললে গুনাহ হবে। কেন না মেয়েটা হায়েজা, মেয়েটা ঋতুবতী, মেয়েটা হলো মেন্স হয়েছে, এই অবস্থায় তাকে কাজগুলো করা যাবে না। অথচ কাজ করছে, কিন্তু কাজটা ভালো কাজ, তবুও চলবে না। তো ওই নোংরা জায়গাতে খর্ব করা যাবে না। তাহলে যদি কেউ কালেমা পড়ে, তাহলে ঢোলও তো কালেমা পড়ছে, তাবলাও কালেমা পড়ছে, আর ব্যঞ্জন ফুলর যত বাঁশি রয়েছে, এক কথায় মিউজিক্যালটাই কালেমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ঢোল তাবলা সব জান্নাতে চলে যেত, কেউ জান্নাতে যাবে না। তার কারণ হচ্ছে আল্লাহর নাম লিলি জান্নাত যাবে এটা নয়, গুনাহ হয়ে যেতে পারে। আল্লাহর নামটা নেওয়ার সময় একটা জিনিস বাধ্যতামূলক থাকতে হবে, সেটা হচ্ছে ঈমান। ঈমানের সঙ্গে পবিত্র জায়গায় আল্লাহর নাম নিলে নেকি হবে। আর ফেরাউনের নামে নেকি হবে কেন বললাম? আল্লাহ কোরআনে ফেরাউনের নামটা এনেছেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। বিশ্বনবী বলছেন কোরআনের একটা অক্ষরে 10টা নেকি রয়েছে। আপনি একটা পড়লে ফেরাউনের নামের ভিতরে অক্ষরে অক্ষরে 10টা করে নেকি পাবেন। এর জন্য ফেরাউনের দাম বাড়েনি, ফেরাউনের দাম বাড়লো না, সে যেমন লানত প্রাপ্ত লানত প্রাপ্তই থেকে গেল। দাম বাড়লো কোথায়? ফেরাউনের কুচরিত্রটা আল্লাহ কোরআনে তুলে ধরেছে। কোরআনের ইজ্জতের জন্য ওই অক্ষরগুলোতে নেকি রয়েছে। মানাবিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান। আল্লাহর কথা আরো বলতে গেলে অনেক কথা আছে, শুধু আল্লাহর পরিচয় এই নামে একটা বক্তব্য 2 ঘন্টা আছে। প্রকৃত আল্লাহর পরিচয়টা কি? আমরা আল্লাহকে কাহার বলে জানি, মজবুত বলে জানি, কিন্তু আল্লাহ যে কত মহব্বতের, কত প্রেমাময়, কত দয়ালু এটা জানি না। আখেরাতের উপরে ঈমান। আখিরাত মানে মরার পরে একটা লম্বা জিন্দেগি আছে, আছে না নাই? আছে, এটা কিন্তু ঈমান নয়, ইলম, জ্ঞান আছি। জি, অনেক উদাহরণ আপনাদেরকে আমি দিয়েছি, আর পুঁজি তো কম, বড় আলিম নয় ভাই, ক্লিয়ার বলছি। আর এগেও বলেছি যে আমাকে যদি বলেন যে এক লাইন কোরআন শরীফের পড়ে ব্যাকরণ দিয়ে ওটা তর্জমা করো, তা আমার ক্ষমতা নেই। আমাকে আল্লাহ বড় আলিম বানায়নি, চেষ্টা করেছি হয়নি, বা আল্লাহ দেয়নি, বা আমি পারিনি। আমি এমনি কিছু বই সার্চিং করে বক্তব্যগুলোকে স্টাডি করি। আমি ফতোয়া দিতে পারি না, দিই না নয়, পারি না, আমি নিজে ফতোয়া নিয়ে নিয়ে চলি।
তো অতএব আপনাদের দোয়ার বরকতে আমি অনেক আলেমের কাছ থেকে ফোন করে করে ফতোয়া জিজ্ঞেস, আপনাদের বাংলাদেশেও বেশ কিছু আলেমের কাছ থেকে আমি ফতোয়া নিই, যেমন যাত্রার বাড়িতে মৌলানা ইসাহাক মাদানী সাহেব আছেন, আমাকে ওনাকে খুব ভালো লাগেন, উনিও আমাকে খুব ভালো পান, মহব্বত খুব। তারপরে আরও কেউ রয়েছেন, ময়মনসিংহের মাদানী সাহেব রয়েছেন, তারপর আপনার পাঁচরুখি মাস্টার শেখ সাহেবের কাছে ইন্ডিয়া থেকে আমি ফতোয়া চাই। আবার ইন্ডিয়াতেও রয়েছেন আব্দুল হামিদ ভাই রয়েছেন মাদানী, এখন বাড়িতে রয়েছেন, লকডাউনে এসে আর যেতে পারেনি। এখন আপনাদের দোয়ার বরকতে আমার ঘরে মাদানী হয়ে গেছে। আমার জামাই এখনই ফোন করেছিল, আপনারা দোয়া করেন যেন ভালোভাবে দেশে ফিরতে পারে। উনি ওখানে ওই পরীক্ষা দিয়ে মদিনা থেকে শেষ হয়ে গেছে, শেষ বর্ষ চলে আসছেন। তো যাই হোক, আমি যে কথা বলছি, আখিরাত, মরার পরে একটা লম্বা জিন্দেগি আছে, আছে না নাই? তো ওই জিন্দেগিতে ফ্ল্যাট বিক্রি আছে। আপনার এখানে দেশের বাসা আছে কিনা? এরা উঠে কেন? এরা ভাবছে এরা কালেকশন হবে, খুব চালাক। এই চালাকগুলো ধরা খাবে, একদিন পস্তাবে। জি কালেকশন তো হবে, আমি কালেকশন 5 মিনিট করি, বেশি করি না। আর কমিটি একটু সন্দেহের মধ্যে ছিল আসতে পারবে কিনা, ওই জন্য বক্তা বেশি করেছে, রাত বেশি হয়ে গেছে, মানুষও উঠছে। আর আপনাদের দেশে কম রাতের মধ্যেই শেষ হয়, আমাদের দেশে বিভিন্নভাবে শেষ হয়। দিনাজপুরে আছে 12টার মধ্যে শেষ হয়, আর কাটিহারে আছে ফজর পরে দুটো বক্তা থাকে, ফজরের নামাজের পর দুটো বক্তা থাকে। লোকও হয় 60,000 70,000 লোক হয়। এরকম প্যান্ডেলে হবে না, এরকম প্যান্ডেলে হবে না, এরকম 10টা প্যান্ডেল লাগবে। তো কি বলছিলাম, আখেরাতের উপরে বিশ্বাস রাখতে হবে। একবার গুনিয়ে দিচ্ছি, কেউ চলে যায় না, গুনিয়ে দিচ্ছি আল্লাহর হস্তে। কিন্তু একটা কথা জেনে রাখেন, আপনি যদি এই নিয়তে চলে যান, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে টাকা দিব না কেটে পর, এই নিয়তে যদি যান তাহলে আল্লাহ আপনাকে দেবে না। এটা জেনে রাখেন, আপনি আল্লাহর অধীনস্থ, আপনার অধীনস্থ আল্লাহ নন। অতএব আমি বেশি টাইম নিচ্ছি না, খালি এবার গুনিয়ে দিচ্ছি, আর বিস্তারিত তফসির করব না। আখেরাতের প্রতি বিশ্বাস রাখতে হবে, মরতেই হবে, মরার পরে।